ঢাকাইয়া সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন টলিউডের ব্যস্ত নায়িকা কোয়েল মল্লিক। ছবির নাম ক্রাইসিস। শাহজাদা ইসলামের পরিচালনায় সিনেমাটিতে কোয়েল মল্লিকের বিপরীতে অভিনয় করতে পারবেন হালের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো অথবা চঞ্চল চৌধুরী। তবে আরফান নিশোকেই নেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, পরিচালক সূত্রে এই তথ্য নিশ্চিত করেছে। ছবির গল্পকার পরিচালক নিজেই নীল মাহমুদ এই সিনেমার পরিচালক। ছবিটি প্রযোজনা করবে ফিলিংস প্রোডাকশন। ছবির সঙ্গীত পরিচালনা করবেন কলকাতার বিখ্যাত মিউজিক ডিরেক্টর জিৎ গাঙ্গুলি। এপ্রিল মাসের শেষের দিকে শুরু হতে পারে সিনেমার শুটিংয়ের প্রথম ধাপ। ছবিতে কলকাতার শিল্পীদের আধিক্য সম্পর্কে পরিচালক জানান, আমি এই ছবির ব্যাপারে কয়েকজনের পছন্দের অভিনেতার সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু তারা আগ্রহ দেখায়নি, যার কারণে বাধ্য হয়ে কলকাতার অভিনেত্রীকে নিতে হচ্ছে। একই কারণে কলকাতার জিৎ গাঙ্গুলিকে দিয়ে গানগুলোও করাতে চাচ্ছি। এর আগে সুপারস্টার শাকিব খানের সাথে বিদ্রোহী নামের একটি সিনেমায় অভিনয় করার কথা ছিল কোয়েল মল্লিকের, কিন্তু শেষ পর্যন্ত সেই সংবাদ আর আলোর মুখ দেখেনি। যদিও shakib khan koel mallick দর্শক চাহিদার শীর্ষে রয়েছে এখন পর্যন্তও, অথচ কোয়েল মল্লিক ঢাকাই সিনেমায় অভিষেক করতে যাচ্ছেন আরফিন নিশোর সাথে। বিষয়টি আপনি কেমনভাবে দেখছেন এবং কেমন হতে যাচ্ছে আরফিন নিশো এবং কোয়েল মল্লিকের এই সিনেমাটি, কমেন্টস করে জানিয়ে দিন আমাদের। আর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন cineplex bangla এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।